জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে দাঁড় করানোর ষড়যন্ত্র করা হচ্ছে। রাজধানীর শাহবাগে সমাবেশে তিনি বলেন, সংস্কার শেষে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ফেরাতে সেনাবাহিনী যেন বাধা হয়ে না ওঠে। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানান তিনি। আওয়ামী লীগ ও মুজিববাদী আদর্শ ফিরে আসতে দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন এনসিপি নেতারা। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
২৮শে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর প্রথম কোনো সমাবেশের আয়োজন। ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে আওয়ামী লীগের বিচারের দাবিতে সমাবেশে ছিলেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। নির্বাহী আদেশে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করার দাবি জানিয়েছে এনসিপি।
বরং আওয়ামী লীগ যে কৃত অপরাধ করেছে, যে গণহত্যা চালিয়েছে, যেভাবে মানুষের বাক স্বাধীনতাকে রুদ্ধ করেছে, গুম খুন হত্যা নিপীড়নের রাজনীতি চালু করেছে, আপনারা যদি সেগুলোর বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী 300 বছরও আওয়ামী লীগ এই বাংলার জমিনে ফিরবে না।
রাজনীতিবিদরাই রাজনীতি করবে মন্তব্য করে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টে থাকার আহ্বান জানিয়েছেন।
সিসিআরের পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত 1.5 দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই। সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল করা না হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক, কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ।
সমাবেশে বক্তারা বলেন, ৫ই আগস্টের পর রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। কেউ দলটিকে প্রতিষ্ঠিত করতে চাইলে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন তারা। Tafimul Islam, Channel I, Dhaka.